আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, শাহজালাল ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং কীভাবে চালু করবেন এই বিষয়ে আজকে একটু বিস্তারিত বলবো, কারণ ইন্টারনেট ব্যাংকিং নিয়ে অনেক আসলে কমপ্লেইন আছে। তো অনেকে ইন্টারনেট ব্যাংকিংটা প্রপারলি ইউজ করতে পারতেছেন না। তো এজন্য যে যাতে ইন্টারনেট ব্যাংকিংটা আপনারা স্মুথলি করতে পারেন সেজন্য শাহজালাল ইসলামী ব্যাংক কীভাবে ইন্টারনেট ব্যাংকিংটা চালু করবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো শুরুতেই যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন তো এবং লাইক দিয়ে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
জি, শুরুতে আপনারা যে কাজটি করবেন, গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে এখান থেকে এসজিআইবিএল নেট এটা ওপেন করবেন, এসজিআইবিএল নেট। তো এসজিআইবিএল নেট করলে এই অ্যাপসটা ওপেন হবে। আমার মোবাইলে যেহেতু আগে ইনস্টল করা আছে এজন্য আমার এখানে ইনস্টল দেখাচ্ছে, তো আপনারা এখানে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে এই পেজটা ওপেন হবে এবং এখানে আপনারা যখন এই অ্যাকাউন্টে ক্লিক করবেন তখন এই পেজটা ওপেন হবে আর কি। তো ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা যেহেতু আপনারা জানেন না, সেক্ষেত্রে আপনারা এখানে দিতে পারবেন না ইউজার নেম এবং পাসওয়ার্ডটা। তো ইউজার নেম পাসওয়ার্ড কীভাবে দিবেন সে প্রসেসটা আমি বলে দিচ্ছি। জি, সিকিউরিটি পারপাসে শাহজালাল ইসলামী ব্যাংক যে সেলফ লগ ইন সিস্টেমটা বন্ধ রাখছে, তো এই জন্য আপনাদের প্রথমে অবশ্যই ব্রাঞ্চে যেতে হবে। ব্রাঞ্চে গেলে আপনারা এরকম একটা ফর্ম পাবেন, এরকম একটা ফর্মের মধ্যে সব ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে অ্যাকাউন্ট নাম্বার আছে, ইমেল আইডি আছে, অ্যাকাউন্ট নেম, এই ইনফরমেশনগুলো আছে। এগুলো যখন আপনি ফিল আপ করে দিবেন তখন সেই রেসপেক্টিভ অফিসার এগুলো হেড অফিসে পাঠিয়ে দিবে। তখন তারা হেড অফিস থেকে আপনাকে একটা অটো জেনারেটেড একটা মেইল পাঠাবে। সেই মেলের মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে আপনারা সেই অ্যাপসটির মধ্যে লগ ইন করবেন। আপনাদের সুবিধার্থে আমি ফর্মটা এই পোস্টের কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ওই ফর্মটা আপনারা চাইলে পিডিএফ ফাইলটা প্রিন্ট করে নিয়ে ফিল আপ করে নিয়েও যেতে পারেন, অথবা ব্রাঞ্চে যেও ফিল আপ করতে পারেন। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা যখন পাবেন তখন হচ্ছে আপনি এখানে ইউজার আইডি এবং সে পাসওয়ার্ডটা মেল থেকে নিয়ে পরে দিবেন। দিলে হচ্ছে এরকম একটা পেজ ওপেন হবে। আমি দেখাচ্ছি অ্যাপসটা কীভাবে ওপেন হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে দেখা যাবে কি যে এই যে পেজটা ওপেন হয়ে গেছে, ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। আপনারা শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের ট্রানজেকশনটাই এটার মাধ্যমে করতে পারবেন, কারেন্ট অ্যাকাউন্ট ট্রানজেকশন কিন্তু এই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন না। আবারও বলে রাখতেছি, শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের ট্রানজেকশনটা আপনারা এই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। কারেন্ট অ্যাকাউন্টের সিস্টেমটাও আছে, সেটা আরেকদিন বলবো, সেটা ওয়েবসাইটের মাধ্যমে হবে। তো এইভাবেই আপনারা ইন্টারনেট ব্যাঙ্কিংটা চালু করতে পারবেন।